কল্যাণীর বাসিন্দা এবং অবসরপ্রাপ্ত কৃষি বিজ্ঞানী পার্থ কুমার মুখোপাধ্যায় সাইবার অপরাধীদের শিকার হয়ে এক কোটি টাকা হারান। দু হাজার চব্বিশ সালের ছয়ই নভেম্বর রানাঘাট পুলিশ জেলা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করার পর তদন্ত শুরু হয়। রাজস্থান, মহারাষ্ট্র এবং গুজরাট, হরিয়ানার বিভিন্ন অভিযান চালিয়ে তেরো জন সাইবার প্রতারককে গ্রেপ্তার করা হয়। কল্যাণী এডিজে আদালতে নয় জনের যাবজ্জীবন সাজা ঘোষণা হয়, যা সাইবার অপরাধের ক্ষেত্রে একটি নজিরবিহীন রায় বলে বিবেচিত হচ্ছে।
জানে, গত বছর নভেম্বর মাসে আমাদের রানাঘাট সাইবার ক্রাইম পিএস একটা কেস আসে, যেখানে ভিকটিম উনি ওনার সাথে একটা সাইবার ফ্রড হলো। হোয়াটসঅ্যাপ কল উনি পেলেন। হোয়াটসঅ্যাপ কল পাওয়ার পরে যে অ্যালেজডলি যে অ্যাকিউজ ছিল, নিজেকে একটা পুলিশ অফিসার পোজ করে ওনাকে নানা রকম ভয় দেখায় অ্যান্ড ভিকটিমকে এরকম আহ, ভয় দেখিয়েছে কি ওনার নাম কোনো আরেকটা ফ্রড মধ্যে আছে আর ওনাকে ডিজিটাল অ্যারেস্ট করে। এই ভয়টা করে আসামি ভিকটিমকে পুরো এক উইক পর্যন্ত কন্টিনিউ ডিজিটাল অ্যারেস্ট রাখলো and in a series of transaction করে ওনার কাছ থেকে এক লাখ টা- এক করোড় টাকার ফ্রড করলো। তারপরে যে সময় ভিকটিম বুঝতে পেরেছেন কি এটা ওনার সঙ্গে ফ্রড হয়ে গেছে, আমরা কমপ্লেন পেলাম, কেস আমরা তদন্ত শুরু করলাম। তদন্ত শুরু করার সময় যেহেতু it was a cyber fraud of big amount, তাহলে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হলো। অ্যান্ড ওই টিমটা কিন্তু আহ, এ- যেরকম খুঁটিয়ে আইডেন্টিফাই করা হলো কি এই পার্টিকুলার যে গ্যাং আছে, ওদের connection is connected with different state also. মোটামুটি পুরো এক মাস ধরে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ডিফারেন্ট জায়গায় রেড করেছে। রেড করার পরে টোটাল থার্টিন লোকজনকে অ্যারেস্ট করলো গুজরাট, মহারাষ্ট্র ও হরিয়ানা থেকে। অ্যারেস্ট করার পরে যে ফার্দার ইনভেস্টিগেশন মধ্যে পাওয়া গেল কি এই যেটা পুরো লার্জার গ্যাং, এটা কম্বোডিয়া থেকে একটু আহ, যুক্ত ছিল। তো আমরা যে out of thirteen person against আমরা তাদের চার্জশিট করালাম। চার্জশিট করার পরে আহ, আমরা যেহেতু খুব ইম্পর্টেন্ট কেস ছিল, আমরা স্পেশাল রিকোয়েস্ট করে আমাদের স্পেশাল ফোন করলাম বিভাস বাবুকে। আর আমাদের ট্রায়াল মনিটরিং সেল এটা কিন্তু খুব সিনসিয়ারলি করে এদেরকে কন্টিনিউ দেখলো অ্যান্ড আমরা সাকসেসফুলি এটা ট্রায়াল মনিটরিং কন্ডাক্ট করার পরে এটা গতকালই আমরা কনভিকশনের মধ্যে পেয়েছিলাম। আজকেই লার্নেড জাজ সাহেবের মধ্যে সবাই আসামি, যে নাইন আসামি আছে, নাইন অ্যাকিউজড পার্সন, সবাইকে লাইফ ইমপ্রিজনমেন্টের পানিশমেন্ট উনি প্রনাউন্স করেছেন। তো।